সিরিয়ার রাজধানী দামেস্ক এবং দক্ষিণাঞ্চলীয় সোয়াইদায় ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলার তীব্র নিন্দা জানিয়েছে আফগানিস্তানের তালেবান সরকার। এক বিবৃতিতে তালেবান মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ এই হামলাকে একটি স্বাধীন রাষ্ট্রের ওপর দখলদার শক্তির নগ্ন আগ্রাসন বলে উল্লেখ করেন। তিনি বলেন, এটি শুধু সিরিয়ার সার্বভৌমত্বে হস্তক্ষেপ নয়, গোটা মুসলিম বিশ্বের নিরাপত্তার উপর হুমকি। তালেবানের এই বিবৃতি নতুন কিছু নয়। আফগানিস্তানে তালেবান সরকার প্রতিষ্ঠার পর থেকেই তারা আমেরিকা ও ইসরায়েলের আধিপত্যবাদী নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তারা ইসলামী পররাষ্ট্রনীতির অংশ হিসেবে মুসলিম বিশ্বের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ঐক্যের পক্ষে কথা বলে আসছে। তবে এই ঘটনার প্রেক্ষিতে তারা সরাসরি বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে, আর চুপ করে থাকা যাবে না, এখনই সময় ঐক্যবদ্ধ পদক্ষেপ নেয়ার। ইসরায়েলি হামলার সময় সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ আশ-শারা জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। তিনি বলেন, আমরা যুদ্ধকে ভয় পাই না, কিন্তু শান্তি ও ঐক্য আমাদের কাছে গুরুত্বপূর্ণ। তার এই বক্তব্য আন্তর্জাতিক মহলে প্রশংসা পেলেও অনেকে বলছেন এটি এক প্রকার অসহায় আত্মসমর্পণ। কারণ ইসরায়েল যেখানে প্রেসিডেন্সিয়াল প্যালেস ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পাশেই বোমা ফেলেছে, সেখানে সিরিয়ার রাষ্ট্রপতির হাতে নেই প্রত্যুত্তরের সক্ষমতা কিংবা আঞ্চলিক জোটের সমর্থন। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল এখন শুধু সিরিয়ার সামরিক শক্তিকে টার্গেট করছে না, বরং বৃহত্তর নতুন মধ্যপ্রাচ্য প্রকল্প বাস্তবায়নের পথে এগিয়ে যাচ্ছে। ইরাকি সামরিক বিশ্লেষক ডক্টর আহমদ আশ-শরীফি এই প্রকল্পকে বিভাজনের কৌশল হিসেবে ব্যাখ্যা করেছেন। তার মতে, ইসরায়েল চাইছে দ্রুজ, আলাউই, সুন্নি, শিয়া ও কুর্দিদের আলাদা আলাদা করে একটি ভঙ্গুর ও দুর্বল সিরিয়া গড়ে তুলতে। অন্যদিকে সিরিয়ার অভ্যন্তরে থাকা বিভিন্ন মুজাহিদ বাহিনী, বিশেষ করে ফিলিস্তিনপন্থী ব্রিগেড এবং ইসলামপন্থী মিলিশিয়ারা ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার ঘোষণা দিয়েছে। বিশ্লেষকরা মনে করেন, মধ্যপ্রাচ্যে আমেরিকার দ্বিচারিতা এবং মুসলিম দেশগুলোর অভ্যন্তরীণ বিভক্তি ইসরায়েলকে এ ধরনের আগ্রাসন চালাতে উৎসাহিত করছে। একদিকে আমেরিকা মানবাধিকার আর জাতিসংঘ সনদের কথা বলে, অন্যদিকে ইসরায়েলের প্রতিটি আগ্রাসনকে নিরাপত্তার অজুহাতে সমর্থন দেয়। তালেবানের বিবৃতি সেই জাগরণেরই এক প্রত্যাশার সুর। মুসলিম বিশ্ব কি এবার জবাব দেবে, নাকি নতুন মধ্যপ্রাচ্যের মানচিত্র আঁকতেই থাকবে দখলদাররা?